Echor chingri বানানোর জন্যে এঁচোড় চিংড়ি বানানোর জন্য জল আর নুন দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম সাদা জিরে ফোড়নের জন্য। দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আগের থেকেই ডুমো করে কেটে হালকা একটু সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে এগুলোকে একসাথে একটু ভেজে নেব। একটু বড় সাইজের একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম এর মধ্যে, তাহলে টমেটোটা গলে যাবে এই ভাজতে ভাজতে। সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সব দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম। এবার একটি থালা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ মিনিট এটা এভাবে রান্না হতে দেব। ঢাকা খুলে মাঝখানে একটু নেড়ে নিলাম। ঢাকা সরিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, ঘি। রেডি হয়ে গেল এঁচোড় চিংড়ি।